মমতাজ উনি সংসদে উইটা যে চাপাটা মারছে যে আসলে কারেন্ট হলো যাহাই করে লিয়া বেচা ই করা লাগবো, বিদ্যুৎ লাগবো নি, বিদ্যুৎ লাগবো, <laughs> বিদ্যুৎ লাগবো নি গো ভাই, বিদ্যুৎ লাগবো গরমের মধ্যে। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ফেসবুকে থেকে, পেজটি শেয়ার করে দিবেন, সবাই যেন গরমের দিনে বেশি বেশি গাছগাছালি লাগায় আর অক্সিজেন পায়। আসলে মূলত ভিডিওটা করানো হচ্ছে, আপনারা বেশি বেশি গাছগাছালি লাগাবেন এই গরমের দিনে আপনারা, তাহলে হয়তো অক্সিজেন বাড়বে আর গরমও একটু কমবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণ গরম, দোকানে থাকতে পারলাম না, দোকানে কারেন্ট চলে যাইতেছে। মমতাজ তো বলছে এমপি যে কারেন্টের কোনো অভাব হবে না, যাহাই করে লিয়ে বাংলাদেশের কারেন্ট হলো যাহাই করে লিয়ে বেচবো, এই কথা মনে করেন সংসদে বলে। এখন ও গেছে, তার আগের থেকেই তো কারেন্ট নাই, ও তো কোনো কিছু করতে পারলো না, খালি চাপা মাইরা এমপি দখল করলো। কয়েক বছর ভালো ই করছে, এমপি পদটা দখল করলো চাপা চুপি মাইরা, এবার তো হাইরা গেছে। আর তো কারেন্টের সে অভাব দেখা যায় যে রয়ে গেছে। আসলে কারেন্ট মিটারের টাকা ভরে নিজের টাকা ই করে তারপরেও কারেন্ট পাওয়া যায় না। এর লেগে একটু গাছতলা আসলাম প্রকৃতির মাঝে। আসলে প্রকৃতির বাতাস আসলে অনেক ভালো, গাটা আসলে জুড়ায় গেল। এখানে আসলাম, দেখতে পাচ্ছেন এই বাগানটার মধ্যে আসলাম। আসলে গাটা এখন মনে করেন যে প্রচন্ড পরিমাণ রোদ, এত রোদ, এত গরম, গরমের ঠেলায় মনে করেন যে থাকতেই পারলাম না। তে মনে করলাম যে আসলে প্রাকৃতিক মাঝে একটু মনে করেন যে গাটা জুড়ায়া যায়। দেখেন এখানে আছে হলো পুকুর, বিশাল বড় একটা পুকুর। আর এখানে অনেক দেখতে পাচ্ছেন অনেক হলো গাছগাছালি আছে, দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি, ফুল ফল। এটা একটা বিশাল বড় ধরনের একটা নার্সারি, প্লাস তাল গাছ আছে কয়েকটা পিছে। এই যে এই পাশে হলো ভ্রমণ হইতেছে। আসলে আপনারা এই গরমে যাদের যতটুকু জায়গা জমি আছে গাছগাছালি বেশি করে লাগানো উচিত বাড়ির কাছে, বাড়ির সামনে বা পিছনে আপনারা গাছগাছালি বেশি লাগান, তাহলে আসলে ঘর অক্সিজেন পাবে বা অক্সিজেন পাবে এবং ঘর বাড়িও ছায়া থাকবে। মানুষজনও মনে করেন যে একটু আপনার ছেলেমেয়েরাও একটু শান্তিতে থাকতে পারবে। আসলে প্রচন্ড পরিমাণ গরম, কিন্তু আমি মাঝে মাঝেই এই যে গরম পড়লেই এখানে আসি, কয়েকদিন পরে পরেই, দু একদিন পরে পরেই এখানে আসি। আসলে আসলে মনটা ভরে যায়, কি বলবো আর। কারেন্ট তো মনে করেন যে 24 ঘন্টার মধ্যে ওনার 7-8 ঘন্টাও থাকে না ঠিক মতন, যায় আবার আসে। 7-8 ঘন্টা বলতে কি আপনার হচ্ছে 4-5 ঘন্টা থাকে মনে হয়, এরকম সব মিলে। এই আধা ঘন্টা পর পরে যায় আবার আসে, আধা ঘন্টা পর যায় আর আসে। এমপি মমতাজ উনি সংসদে উইটা যে চাপাটা মারছে যে আসলে কারেন্ট হলো যাহাই করে লিয়া বেচা ই করা লাগবো, বিদ্যুৎ লাগবো নি, বিদ্যুৎ লাগবো, <laughs> বিদ্যুৎ লাগবো নি গো ভাই, বিদ্যুৎ লাগবো, গরমের মধ্যে বিদ্যুৎ পাওয়া যায় না। কি বলবো আর। সবাই ভালো থাকবেন, আসলে বেশি বেশি গাছ লাগাবেন, আসলে গরম কম লাগবো। আর আপনারাও এরকম প্রকৃতির মাঝে এসে ঘুরে যাবেন গরমের সময়, আসলে মনটা অনেক ভালো লাগবো। এর জন্য আমি এখানে আসলাম। দেখেন এখানে ফুল আর ফুল, দেখেন ফুলের গাছ, বিভিন্ন গাছ গাছালি আছে, সাথে আছে বিশাল বড় একটা পুকুর এটা। এখন একটু সামনের দিকে যাই। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ফেসবুকে থেকে, পেজটি শেয়ার করে দিবেন, সবাই যেন গরমের দিনে বেশি বেশি গাছগাছালি লাগায় আর অক্সিজেন পায়। আসলে মূলত ভিডিওটা করানো হচ্ছে, আপনারা বেশি বেশি গাছগাছালি লাগাবেন এই গরমের দিনে আপনারা, তাহলে হয়তো অক্সিজেন বাড়বে আর গরমও একটু কমবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।